নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 2 মাস পর গাজায় হামাস এবং ইসরায়েলের মধ্যে পেট সংঘর্ষ এবং গাজায় ইসরায়েলের লাগাতার বোমাবর্ষণ জারি রয়েছে। এতে মৃতের সংখ্যা গাজায় 50,000-এর উপর, আর এ নিয়ে সারা বিশ্বজুড়েই প্রতিবাদ হচ্ছে। স্বাভাবিকভাবেই গাজার সাধারণ মানুষ যেভাবে নিহত হচ্ছেন তাতে প্রতিবাদ জানানোই উচিত এবং সহানুভূতি দেখাচ্ছি, কারণ গাজায় যেভাবে সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে হামাসের কারণে, সেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। অবিলম্বেই হামাস এবং ইসরায়েলের একটা সমঝোতার পথে আসা উচিত সাধারণ মানুষকে বাঁচানোর জন্য। এ নিয়েই বাংলাদেশে প্রতিবাদ হচ্ছে। বাংলাদেশে স্লোগান দেওয়া হচ্ছে save Palestine, boycott USA, boycott Trump. আর বাংলাদেশে মিছিল দেখে মনে হবে যে তারা মানবতার পূজারী, মানবতাকে ধারণ করেন। সেই সঙ্গেই সারা দেশ জুড়ে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বয়কটের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরা নিজেদের মানবতার পরিচয় দিয়েছে। সারা দেশ জুড়েই প্রতিবাদ মিছিল বের করে মানুষ সদর্থকভাবেই সাড়া দিয়েছেন। এতে বোঝা যাবে যে বাংলাদেশ যেন মানবতার দিকে জেগে উঠেছে, যার কারণেই গাজায় সাধারণ মানুষের মৃত্যুর কারণে তারা প্রতিবাদ জানাচ্ছেন সারা দেশ জুড়ে। কিন্তু প্রশ্নটা এসে যাচ্ছে তাদের কার্যকারণে, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত যা খবর আসছে তাতে কেএফসির রেস্টুরেন্ট ভাঙ্গা হয়েছে, বাটার জুতার দোকানে লুট হয়েছে, পেপসি কোকের বোতল রাস্তায় ছুঁড়ে ফেলা হয়েছে। প্রশ্ন হলো যে যদি সত্যিকার অর্থেই প্রতিবাদী মানসিকতা থেকে থাকে, তাহলে এভাবে দোকান লুটপাট, ভাঙচুরের মতো হিংসাত্মক ঘটনা কেন তাদের মধ্যে? প্রশ্নটা স্বাভাবিকভাবেই এসে যায়। তারা তো বাংলাদেশে যে 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত 134টা মন্দির ভাঙচুর হয়েছে, হিন্দুদের অত্যাচারের কথা ছেড়েই দিলাম, সেসব নিয়ে তারা কখন প্রতিবাদ করলো বাংলাদেশে? তাহলে গাজার জন্য তাদের এত দুঃখ কেন? নিজের দেশের অন্য ধর্মের ধর্মীয় স্থান, ধর্মীয় উপাসনালয় ভেঙে দিয়ে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করার পরও যদি প্রতিবাদের মানসিকতা না জাগে তাদের, তাহলে গাজার মানুষের জন্য তাদের এত মানবতা জাগলো কেন? স্বাভাবিকভাবে প্রশ্নটা আসছে। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। গাজায় যেভাবে সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে এ নিয়ে আমিও সহানুভূতি জানাচ্ছি, ইসরায়েলের নিন্দা করছি। এভাবে কোনো অবস্থায় সাধারণ মানুষের মৃত্যু গ্রহণযোগ্য হতে পারে না, কাম্য হতে পারে না। দোষ করেছে হামাস, হামাস ভুগবে, কিন্তু সাধারণ মানুষের যদি মৃত্যু হয় সেটা অবশ্যই দুঃখজনক। সে ইসরায়েল করুক আর আমেরিকায় পেছন থেকে মদতই দিক, সবাই নিন্দনীয়। এ নিয়ে অবশ্যই প্রতিবাদ হওয়া উচিত এবং হচ্ছে। আর বাংলাদেশও ব্যতিক্রম নয়, তাদেরও মানবতার দিক রয়েছে। স্বাভাবিকভাবেই গাজার সাধারণ মানুষের পক্ষ নিয়ে মানবতা দেখিয়ে প্রতিবাদ মিছিল বের করেছেন বাংলাদেশের মানুষ। যথার্থই সেটা মানুষ হিসেবে মানবতা দেখানো অবশ্যই কর্তব্য, কিন্তু তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে এই কারণে 5 আগস্টের পর আমরা দেখতে পেয়েছি অহরহ হিন্দুদের উপর নির্যাতন, খুন, ধর্ষণ, এমনকি নিজেদের অধিকার আদায়ের জন্য লড়াই করা চিন্ময়কৃষ্ণ দাসকে গত 4 মাস থেকে জেলে আটকে রাখা হচ্ছে, তা নিয়ে কিন্তু প্রতিবাদ জানায়নি বাংলাদেশের মানুষ। এমনকি 134টা মন্দির পর্যন্ত ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, তা নিয়ে কিন্তু বাংলাদেশের মানুষের মনে প্রতিবাদ করার ইচ্ছা হয়নি, দেখা যায়নি। সেই সংখ্যাগরিষ্ঠ মানুষ কোন মানসিকতার? যারা নিজের দেশে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় আক্রান্ত হয়, তাদের ধর্মীয় উপাসনালয় ব্যঙ্গে জ্বালিয়ে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়, তাতে তাদের মানবতা জাগে না। বাংলাদেশের মানুষের তখন মানবতা জাগে না, কিন্তু গাজার মানুষের জন্য মানবতা জাগে। স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসবে যে মানবতা দেখাতে গিয়েও তাদের মধ্যে এত বৈষম্য কেন? সত্যি কি তাদের মধ্যে মানবতা রয়েছে? থাকলে নিজের দেশে যেভাবে ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে হিন্দুদের, সংখ্যালঘুদের, সে নিয়ে তাদের প্রতিবাদের ভাষা কোথায়? ভারত এ নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে, তাতেও তাদের গুসা কেন? নিজের দেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে, তা নিয়ে প্রতিবাদের কথা মনে হয় না। কিন্তু গাজায় যখন সাধারণ মানুষ নিহত হচ্ছেন একটা যুদ্ধক্ষেত্রে, তখন আপনাদের মানবতা জেগে যায়, তখন আপনাদের প্রতিবাদ করার ইচ্ছা তৈরি হয়ে যায়। কিন্তু নিজের দেশে চোখের সামনে সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতন হচ্ছেন, সংখ্যালঘু সম্প্রদায় অত্যাচারিত হচ্ছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে, তখন আপনাদের প্রতিবাদের ভাষা জাগে না, তখন আপনাদের মানবতা জাগে না। স্বাভাবিকভাবেই আপনাদের মানবতা নিয়ে সন্দেহ জাগে। আপনারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই গাজার সাধারণ মানুষকে বিচার করছেন, মানবতা জেগে যাচ্ছে। না হলে কোনো অবস্থায় আপনারা গাজা নিয়ে এভাবে দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতেন না। যদি সত্যিকার অর্থে মানবতা থেকে থাকতো, তাহলে বাংলাদেশে যেভাবে হিন্দুরা নির্যাতিত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে, দেশের মধ্যে আপনারা প্রথম প্রতিবাদ করতেন, মানবতা দেখাতেন এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতেন যে হিন্দুরা কিভাবে বাংলাদেশে নির্যাতিত হচ্ছে। কিন্তু আপনাদের এক্ষেত্রে স্পিকিং not, একটি কথাও বলেন না হিন্দুদের নির্যাতন নিয়ে, হিন্দুদের ভাবাবেগে আঘাত নিয়ে। এতেই আপনাদের মানবতা নিয়ে যে বৈষম্য করেন পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই সঙ্গে গতকাল সোমবার যেভাবে রেস্টুরেন্ট, জুতোর দোকান এবং পেপসি কুককে রাস্তায় ফেলে দিয়ে উল্লাস করেছেন, তাতে হামাসের সন্ত্রাসী সংগঠনের সঙ্গে আপনাদের মানসিক দূরত্ব দেখা যাচ্ছে না। অর্থাৎ হামাসের হিংসাত্মক কার্যকলাপের সঙ্গে আপনাদেরও তো হিংসাত্মক মানসিকতা রয়েছে, সেটা প্রমাণ হয়ে গেছে। না হলে রাস্তায় প্রতিবাদ করছেন, মিছিল করছেন, এ পর্যন্ত ঠিক আছে। বাংলাদেশ একটা প্রজাতন্ত্র দেশ, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিকভাবেই প্রতিবাদ করা উচিত। সেখানে হিংসার আশ্রয় নিয়ে রেস্টুরেন্ট কেন ভাঙচুর হবে, জুতোর দোকান কেন লুটপাট হবে? স্বাভাবিকভাবে প্রশ্নটা আসবে। সে জুতোর দোকান, রেস্টুরেন্টের মালিক বাংলাদেশের কি না, বাংলাদেশের ক্ষতি হলো কি না, সে বিষয়ে যাচ্ছি না। সে আপনাদের অজ্ঞতা থাকতেই পারে। বাটা যদি আমেরিকার হয়ে থাকে, আপনাদের তার উপর রুশ পড়েছে। কেএফসি আমেরিকার হয়ে থাকে, তার উপর রুশ হয়েছে। এতে কেএফসির মালিক বাংলাদেশের কিনা, বাটার মালিক বাংলাদেশের কিনা, ডিস্ট্রিবিউটর নিয়েছে কিনা, সে নিয়ে আপনাদের অজ্ঞতা থাকতে পারে, ভুল হতেই পারে। কিন্তু ভাঙচুর বিষয়টা নিয়েই আপত্তি, লুটপাট নিয়েই আপত্তি। কারণ এটা তো এক ধরনের হিংসাত্মক মানসিকতা, যেটা হামাসের সন্ত্রাসী সংগঠন দেখাচ্ছে। এই হিংসাত্মক মানসিকতা কেন আপনাদের? তার মানে হিংসাত্মক মানসিকতার দিক দিয়ে হামাসের সন্ত্রাসী সংগঠন এবং আপনাদের মধ্যে কোনো তফাৎ নেই। যারা বাটা রেস্টুরেন্টে ভাঙচুর চালিয়েছে, লুটপাট করেছে, তাদের মানসিকতার সঙ্গে। এতে যে বাংলাদেশের মানুষ হিংসাকে প্রশ্রয় দেন, আশ্রয় দেন এবং হিংসার ক্ষেত্রে যে জড়িয়ে যান, সেটা আবার প্রমাণ হয়ে গেল। তার মানে বোঝা যাচ্ছে যে হিন্দুরা নির্যাতন হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, সেসব আপনাদের দ্বারাই বাটা লুটপাট, কেএফসি ভাঙচুরের মাধ্যমে আপনারা প্রমাণ দিলেন যে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করার মতো ঘটনা আপনাদের দ্বারাই, আপনাদের অনুসারীদের দ্বারাই হয়েছে। হিন্দুদের নির্যাতন হয়ে হচ্ছে। মানবতা বলতে কিছু আপনাদের নেই। থাকলে এভাবে কেএফসির দোকান ভাঙচুর করতেন না, বাটা লুটপাট করতেন না এবং হিন্দুদের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করে মন্দির ভাঙচুর করার পর নীরব থাকতেন না, প্রতিবাদে দেশ উত্তাল করতেন যে হিন্দুরা আমাদের মধ্যে বসবাস করছে, তারা আমাদের সহনাগরিক, তারা বাংলাদেশের নাগরিক, তাদের উপর অত্যাচার, তাদের ধর্মীয় ভাবাবেগে মন্দির ভাঙচুর করে আঘাত কোনো অবস্থায় সহনীয় হতে পারে না বাংলাদেশের মতো গণতান্ত্রিক দেশে। তাই শুরু থেকেই প্রতিবাদ করতেন, কিন্তু এখন পর্যন্ত হিন্দুদের উপর যেভাবে নির্যাতন অত্যাচার হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, আপনারা কি বার্তা দিয়েছিলেন যে এসব ভারতীয় মিডিয়ার গুজব, অথচ আপনারা সত্যিটা প্রকাশ করেননি। ভারতের মিডিয়া জানতে পারে বাংলাদেশে কি পরিমাণ নির্যাতন হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, কিন্তু আপনারা জানতে পারেননি। মানে আপনারা বিষয়টা লুকোচ্ছেন, গুজব বলছেন, মানে কি? মানে এটা অস্বীকার করছেন। তাহলে গুজব হলে সত্যিটা তুলে ধরুন না, সত্যিটা তুলে ধরবেন না, কারণ আপনাদের মানবতা নেই। আপনারা হিংসার মাধ্যমে সংখ্যালঘুদের অত্যাচার করে উল্লাসিত হন, আনন্দ পান। হিন্দুদের নির্যাতন করে, হিন্দুদের ভাবাবেগে আঘাত করে আপনারা পৈশাচিক উল্লাস মনের ভিতরে ধারণ করেন, যার কারণে এ নিয়ে নীরব থাকেন এবং গুজব বলে এড়িয়ে যান। কিন্তু প্রতিবাদ করা উচিত ছিল আপনাদের, কিন্তু আপনারা সেটা করেননি। আসলেই আপনারা হিংসার অবস্থানকে মনে ধারণ করেন, হিংসাকে প্রশ্রয় দেন, হিংসাকে মানেন, কিন্তু যখন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গাজায় বা অন্য কোনো দেশে নিহত হয়, অত্যাচার হয়, তখন আপনাদের মানবতা জাগে। কিন্তু মানুষ হিসেবেই হিন্দুদের উপর নিজে বাংলাদেশে অত্যাচার হলে, নির্যাতন হলে, তাদের মন্দির ভাঙচুর করে ধর্মীয় ভাবাবেগে আঘাত করলে আপনাদের মানবতা জাগে না, আপনাদের বিবেক জাগে না। এতে প্রমাণ হয়ে যাচ্ছে আপনারা মানবতার নামে ভণ্ডামি করছেন, মানুষের নামে বৈষম্য করছেন। কারণ হিন্দুরাও মানুষ, সেই বিষয়টা স্বীকারই করেন না আপনারা বাংলাদেশের মানুষ, যার কারণেই নিজের দেশের হিন্দুরা নির্যাতন, অত্যাচার, মন্দির ভাঙচুর হলে আপনাদের মানবতা জাগে না, কিন্তু গাজার জন্য আপনাদের মানবতা জাগে। অর্থাৎ ধিক্কার আপনাদের মতো মানুষদের, যারা মানবতাকেও বৈষম্যের দৃষ্টিতে বিচার করেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।